Hello everyone, welcome back to my new other video. আজ আবার চলে এসেছি তোমাদের সামনে একটা minivlog নিয়ে। যদিও এই ভ্লগটা অনেক দিন আগেই পোস্ট করার কথা ছিল, তবে একটু ব্যস্ত থাকার জন্য আমি ভ্লগটা পোস্ট করে উঠতে পারিনি। তো লাস্ট তোমাদের সঙ্গে আমি ভ্লগ শেয়ার করেছিলাম নবমীর দিনের, তো তারপর থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভ্লগই শেয়ার করা হয়নি। তো আজ থেকে আবার শুরু করছি। তো আজকে হচ্ছে দশমী, তাই সকলকে জানাই শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন যাব বাইরে। কালকে তো আমার শরীর খারাপ ছিল, মানে নবমীর দিন, তোমরা সবাই জানো আমি নবমীর ভ্লগে বলেছিলাম যে আমার শরীর প্রচণ্ড খারাপ। তো আজকে মোটামুটি ভালো আছে। আমি সকালবেলা স্নান টান করে খেয়ে টেয়ে একবারে কমপ্লিট হয়ে গেছে আমার। দেন আমি এখন একটা শার্ট পুজোতেই কিনেছি, ওরকম একটা শার্ট একটা জিন্স পরে বেরোচ্ছি বাইরে। কোনো সাজগোজ করিনি, কারণ সাজগোজ আমি পছন্দ করি না। দেন তারপর আমি এখন বাইরে বেরোলাম। আর আজকে যেন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই যে দেখো রাস্তাঘাট প্রায় জায়গাতেই কিন্তু জল পড়ে আছে, সঙ্গে সঙ্গে কিন্তু আবার রোদও উঠে গিয়েছে। তো রাস্তাঘাট দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে বৃষ্টি ভালোই হয়েছে। দেন তারপরে চলে এলাম মন্দিরে। আর মন্দিরে এসেই ফার্স্টেই আমি করে এলাম মাকে দর্শন, সঙ্গে তোমাদেরকেও একটু মাকে দর্শন করিয়ে দিলাম। দেন তারপর সারাদিন আজকে মন্দিরে ক্লাবের ভেতরে বসেছিলাম, কেন জানো এই যে এরকম বৃষ্টির জন্য। আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এরকম বৃষ্টি হতে থাকলে না আমার একদম ভালো লাগে না। তো দশমী তো আজকে, আর তার জন্য কিন্তু এখানে কলা বউকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। কলা বউ এখন পাড়ি দেবে হচ্ছে গিয়ে কৈলাসে। আমাদের মা দুর্গা এখন থাকবে, আজকের দিনটা তো থাকবে, হয়তো কাল বা পরশু বিসর্জন হবে, আমি ঠিক জানি না। তো এখানে আমাদের কলা বউকে কিন্তু সাইকেলে করে নিয়ে যাওয়া হলো। তোমরা কি কখনো এরকম করে কলা বউ সাইকেলে করে যেতে তো যেতে দেখেছো? যদি না দেখে থাকো তাহলে সেটা আমার ব্লগে তোমরা দেখে নাও। দেন আমরা কিন্তু এখানে চলে আসলাম একটু বাইরের দিকে, যেহেতু বৃষ্টিটা একটু ধরেছিল। আর এই যে দেখো এখানে কি অবস্থা, গাছপালা সব কিন্তু উল্টে পড়ে আছে। আমরা চলে এলাম এগুলো একটু ঠিকঠাক করতে। আর এখানে গাছটা তুলে দিলাম, দেখি আর টবটাও ভেঙে গিয়েছে। স্টেজের উপর উঠলাম আর দেখি স্টেজে তো বাজে অবস্থা, চারিদিকে কিন্তু জলে ভেসে রয়েছে স্টেজটা। আর এই স্টেজের ওপরগুলো যেগুলো টাঙানো ছিল সেগুলো থেকেও কিন্তু জল পড়ছে। আমাদের মাথায় একটু টেনশন চলে এলো, কারণ আজকে রাতে প্রোগ্রাম হওয়ার কথা আছে, খেলা হবে, এবার কী হবে স্টেজে হবে কে জানে। তো যাই হোক দেখা যাক কী হয়। তো তারপর আমরা ওখান থেকে শুনতে পেলাম ঢাকের আওয়াজ, চলে এলাম ছুটতে ছুটতে একদম মেন রাস্তায়। আর এসে দেখি এক মা চললো কিন্তু কৈলাসে। তো আমরা এখানে সেটাও দেখে নিলাম। আর কি অপূর্ব দেখতে হয়েছে দেখো এই আমাদের মা দুর্গাটা, পিঙ্ক কালারের ঢাকের সাজ। আমার এমনিই ঢাকের সাজ ভালো লাগে। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, যেহেতু আমার মা এখানে চলে এলো মন্দিরে সন্ধে দিতে। আমার মা যেহেতু মন্দিরে সন্ধে দেয়, তো মা এখানে সন্ধে দিয়ে নিচ্ছিলো। আর আজকেই তো শেষ এই ঢাকের বাজনা শোনা, তাও তোমাদেরকে একটু শুনিয়ে নিই এই ঢাকের বাজনা। চলো তোমরা একটু শুনে নাও।
দেন দেখো সন্ধ্যা হওয়ার কারণে একেবারে রেডি হয়ে আমরা চলে এলাম কিন্তু এখানে মন্দিরে। আর মন্দিরে এসে এখানে আমি দেখিয়ে দিলাম আজকে আমি কি ড্রেস পরেছি। আর এই ড্রেসটা না আমার খুব পছন্দের একটা ড্রেস ছিল। এখানে আমার বোনও চলে এসেছে। আর এদিকে শুরু হয়ে গিয়েছে আমাদের প্রোগ্রাম। ফার্স্টে ছিল আমাদের পাড়ার এই ছোট্ট বোনটা একটা গানে।
आज की रात मजा हुस्न का आँखों से लीजिए।
আর এই বোনটার পর এসেছিলো আমাদের পাড়ারই আর একটা বোন, তো সেটাও তোমরা দেখে নাও।
মনের চড়ুই পাখি তোমার ডালে বসে।
এই বোনটার পর কিন্তু এখানে স্টেজে নাচ করছিল আমার বোনও। তো এখানে আমার বোনের নাচটা একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম, সেটাও তোমরা দেখে নাও।
Tipo tipo tetema, aya twende tetema, shuka chini tetema, aya twende tetema.
এখানে আমার বোনও নাচার পর কিন্তু আর একটা ছোট্ট বোনও স্টেজে নাচ করতে উঠে পড়েছিল। আর এখানে আমাদের প্রোগ্রাম কিন্তু এখন বেশ জমে গিয়েছে। এ প্রচুর লোক, পাড়ার সমস্ত লোক আছে, এদিকে আশেপাশে পাড়ার লোকজনও এসেছিলো কিন্তু আমাদের এখানে প্রোগ্রাম দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভালোই লোকজন হয়েছিল আজকে আমাদের প্রোগ্রাম। আর একটা জিনিস ভালো কি যে এখন আর বৃষ্টিটা হয়নি। তো আমরা এখানে বসেছিলাম, প্রোগ্রাম দেখছিলাম। আর আমি তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ আমার ফোনে গান চলছিল। যখন যখন আমি ফোনটা ফ্রি পেয়েছি তখন তখন আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। দেন তারপরে এখানে আমার তো নাচের কোনো কথাই ছিল না, আমাকে সবাই জোর করলো, পাড়ার সবাই আর যারা আমার বান্ধবীরা ছিল তারাও জোর করলো। তো আমি চলে গেলাম একটু স্টেজে নাচ করতে, তোমরা সেটাও
घूंघट ही बना लो रोशनी से नूर के। शर्मा गई तो आगोश में लो, हो सांसों से उलझी रही मेरी सांसें।
দেন তারপরে কিন্তু আমি ডান্স করার পর আমার এই বান্ধবী দুটো চলে গেল ডান্স করতে। এদের তো আমার মতো সেম ছিল না, সবার জোর করাতে কিন্তু সবাই নাচানাচি করছিল একটু একটু করে। আর আমার তো নাচ তোলাই ছিল না। তো সবার ডান্স হয়ে যাওয়ার পর এখানে কিন্তু একটা ভাই কবিতা বলে নিয়েছিল। এর আগেও কিন্তু প্রচুর কবিতা বলা হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল। তো আমি তোমাদের প্রথমেই বললাম যে আমি সব কিন্তু ভিডিও করতে পারিনি, তার কারণ হলো আমার ফোনটা আমার কাছে ছিল না, আমার ফোনে গান চলছিল। দেন তারপরে এখানে দেখো শুরু হয়ে গিয়েছিল খেলা। এখানে খেলাও কিন্তু বেশ জমে গিয়েছে। এরপর আমি কতটা কী শেয়ার করতে পারবো সেটাও আমি জানি না, কারণ বারবারই বলছি আমার ফোনে গান চলছে। তো যাই হোক, এখানে খেলা ছিল পাস বল, আর পাস বলের পর এখানে শুরু হবে কিন্তু এখন মোমবাতি ধরানো। তাই জন্য আমরা এখানে মোমবাতিগুলো রেডি করে নিই। আর এখানে এত গান চলছিল, এখানে সবাই কিন্তু নাচানাচি করতে ব্যস্ত। আর বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখায়, বাইরের দিকে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তাই সবাই এখানে প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছিল। আর এখানটা কী ভিড় হয়ে আছে তোমরা একবার জাস্ট দেখো। সবাই কিন্তু এখানে বেশ নিজের মনের মতো নাচানাচি করছে, এনজয় করছে, মজা করছে। আজকের রাতটায় তো শেষ। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে এখানে আমাদের শুরু হয়ে গেল মোমবাতি ধরানো খেলা। ফার্স্টে ধরিয়েছিল আমাদের পাড়ারই এই কাকিমাটা মোমবাতি, যে কিনা মোমবাতি ধরিয়েছিল মাত্র তিনটে।
তো এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রচুর খেলা হয়েছিল, তবে সেগুলো সব আমি ভিডিও করিনি। দেন তারপর আমি একটুখানি বাইরে এসে বসলাম আর এই আলোগুলোকে দেখে একটা কথাই ভাবছি যে কাল থেকে আর এই আলোগুলো জ্বলবে না, আমরা কাল থেকে আর কেউ এসে এই মণ্ডপে বসবো না, আবার যেমনকার তেমন জীবন সবার শুরু। তো চলো বাড়ি যাই, রাত অনেকই হয়েছে। আর মা বাড়িতে ছিল না, কারণ আজকে আমার মা বাড়িতে ছিল ঠাকুর বিসর্জন, তো মা ওখানে গেছে, ঠাকুর বিসর্জন হলে আবার মা চলে আসবে। তো আমি আর বুনু এখন চললাম বাড়ি, বাড়ি গিয়ে জিমুকে খাওয়াতে হবে। তো এই বছরের পুজোতে আমার প্রথম থেকে কোনো এক্সাইটমেন্ট না থাকলেও আজকে যে দশমীর দিনে এসে কিন্তু ঠিক প্রত্যেকবারের মতনই কিন্তু মন খারাপটা করছে। তো কী আর করা যাবে, আসছে বছর আবার হবে, বছর বছর তো এরকমভাবেই মা চলে যায় আবারও আসে। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পেজটাকে ফলো করতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবো পরের ভিডিওতে, আজকের মতো বাই।